আসসালামু আলাইকুম বন্ধুরা, রসুল সাল্লাম বলছেন যে ব্যক্তি দুটো জিনিসে বিশ্বাস করবে তার জন্য জান্নাতের গ্যারান্টি রয়েছে। এই সম্পর্কে আমি একটা হাদিস পেশ করব আপনার সামনে। আমি এখন মুসলিম শরীফের প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড এক একত্রে মোটা হাদিসের কিতাব আমি সামনে রেখেছি, তার তার মধ্যে একটা হাদিস বর্ণনা করব। এই এই হাদিসের মধ্যে নতুন নতুন জিনিস শিখতে পারবেন। এই হাদিস আপনার কেউ জীবনে বলেনি, কোথাও শোনেননি। তো এই হাদিসের মধ্যে একটা সুন্দর ঘটনাও বলবো, তার সঙ্গে সঙ্গে জান্নাতে গ্যারান্টি রয়েছে। ঠিক আছে বন্ধুরা, জান্নাতে গ্যারান্টি দিয়েছেন এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম। শুধু দুটো জিনিসে বিশ্বাস করলে আপনি জান্নাতে গ্যারান্টি পেয়ে যাবেন, আপনি গ্যারান্টিতে জান্নাতি হয়ে যাবেন। সেই দুটো জিনিস কি আমি বলবো, তবে হাদিসটা কি ঘটনাটা শুরু থেকে সে পর্যন্ত শুনতে থাকুন। বন্ধুরা, আল্লাহ নবী সাল্লাম বলছেন, হাদিস নম্বর হচ্ছে একশো উনচল্লিশ নম্বর হাদিস। হাদিসটা বর্ণনা করছে আবু হুরায়রা। যেরকম হাদিসটা আমি আগে বলি, তারপর তর্জমা করব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আও আন আবি সাইদিন শাক্কা আল আমাশ ক্বালা লাম্মা কানা গজওয়াতু তাবুকিন আসাবা নাসা মুজাআন ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাম লাউ আযিনতা লানা ফানাহারনা নাওয়াজিহানা ফাআকালনা ওয়া হাদ্দাহান্না ফাকাল রাসূলুল্লাহ সাল্লাম ইফআলু ক্বালা ফাজা উমর ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাম ইন ফাআলতা কাল্লা যাহর ওয়ালাকিন ইদাহুম বিফাজলি আজওয়াদিহিম সুম্মা দাউ আল্লাহ লাহুম আলাইহা বিল বারকা লাআল্লাহু আইয়াজআলা ফি যালিকা ফাকাল রাসূল সাল্লাম নাআম ক্বালা ফাদাআ বিনিতাই ফাসাবাতাহু সুম্মা দাআ বিফাজলি আজওয়াদিহিম ক্বালা ফাজাআলা রাজুলু ইয়াজিউ বিকাফি যুরাতিন ক্বালা ওয়ায়াজিউল আখার বিকাফি তামারিন ক্বালা ওয়ায়াজিউল আখার বিকাসরাতিন হাত্তা ইসতামা আলা নাতাই মিন যালিকা শাইউন ইয়াসির ক্বালা ফাদা রাসূলুল্লাহ সাল্লাম আলাইহি বিল বিরকাতি সুম্মা ক্বালা খুযু ফি আওয়াতিকুম ক্বালা ফাখাযু ফি আওয়াতিহিম হাত্তা মা তারাকু ফিল আসকার ওয়াআন ইল্লা মালাউ ক্বালা ফাআকালু হাত্তা শাবিউ ওয়া ফাদ্দালতু ফাদ্দাল্লাহু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ লা ইয়ালকাল্লাহা বিহিমা আবদুন গায়রা শাক্ক ফায়ুহজাবু আনিল জান্নাহ। তো বন্ধুরা, এবার হাদিসের মানিটা শুনে নেন দয়া করে। হাদিসের মানি হচ্ছে এই, আবু আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলছেন যে একবার গজওয়ায় তাবুকের সময় আমরা সেখানে জমা হয়েছিলাম, অসংখ্য মানুষ সেখানে, হাজার হাজার মানুষ আমরা সেখানে কী হয়েছি, জমা হয়েছি। তো সেখানে আমাদের খাবার সব ফুরিয়ে যায়, ফলে সমস্ত মানুষ ক্ষুধার্ত, তাদের সবার ভুক লেগেছে, বিশাল ভুক লেগেছে, খাবার নাই, কিছুই নাই। তখন আমরা কী করলাম, রাসূলুল্লাহের নিকট এসে অনুমতি চাইলাম, হে আল্লাহ নবী সাল্লাম, আপনি আমাদেরকে অনুমতি দেন যেন আমরা আমাদের উটকে জবাই করে খেতে লাগ খেতে পারি। তখন তিনি বললেন হ্যাঁ ঠিক আছে, ইফ আলু, আল্লাহ বললেন ইফ আলু, ঠিক আছে তোমরা তাই করো। তখন আমরা কী করলাম, উট জবাই করে খেতে লাগলাম। তো এই বিষয়টা দেখে হযরত উমর ছুটে চলে এলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট, এসে বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি এমন হতে লাগে তাহলে আমাদের সওয়ারি কম হয়ে যাবে, আমরা এতগুলো মানুষ কি করে যাব, এত দূর হেঁটে যাব কি করে, হেঁটে তো যেতে পারবো না, মরুভূমি, বালু, খুব গরম, এত আপনার অনুমতি দেন না কাউকে উট জবাই করতে, মানা করুন, বরং কি করুন, সবাইকে বলুন যার যার কাছে যতটুকু খাবার আছে সেজন্য নিয়ে আসে, এখানে জমা করতে বলুন, আর তাতে আপনি বরকতে দোয়া করে দিন, আল্লাহ বরকত দেবে ইনশাল্লাহ, এতে আমাদের সব কিছু হয়ে যাবে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ঠিক ঠিক বলেছো তুমি। তখন আল্লাহ নবী হুকুম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিলেন, যাদের কাছে যতটুকু খাবার আছে সব এখনো নিয়ে এখনো জমা করো। এবার কেউ কি করলো, রুটি টুকরা আনতে লাগলো, কেউ কি আপনার খেজুর, আবার কেউ জাউ বাজরা ইত্যাদি আনতে লাগলো, দিয়ে এক জায়গায় জমা করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন, তাতে দোয়া করে দিলেন। দোয়া করার পর তিনি বললেন, এবার তোমরা সবাই পাত্র নিয়ে আসো, তাতে ভরতে লাগো। এবার সবাই কী করলো, নিজ নিজ পাত্রের মধ্যে খাবার ভরতে লাগলো বিসমিল্লাহ বলে। কিন্তু আল্লাহু আকবার, এত বরকত হয়ে গেছে যে সবার পাত্র ভর্তি হয়ে গেছে, কিন্তু তারপর খাবার বেঁচে গেছে। তখন সবাই বিসমিল্লাহ বলে খেতে লাগলো, পেট সবার পেট ভর্তি হয়ে গেছে, কিন্তু খাবার শেষ হচ্ছে না। এই দৃশ্য। তারপর আল্লাহ নবী সাল্লাম কি বললেন, তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ লা ইউলকাল্লাহা বিহিমা আবদুনা গায়রা শাক্কা ফায়ুহজাবা আনিল জান্নাহ। তিনি বলছেন হ্যাঁ, যে যে ব্যক্তি মানে একদম বিশ্বাসের সাথে এই দুটো জিনিসকে বিশ্বাস করবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি আল্লাহর পাঠানো রসুল, এইটা যারা বিশ্বাস করবে তার উপর জান্নাত ওয়াজিব হয়ে যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, সে গ্যারান্টি দিয়ে সে জান্নাতি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিস, শুধু দুটো জিনিস মানলে আপনি জান্নাতি, আল্লাহকে মানলে আর রসুলকে মানলে জান্নাতি। কিন্তু বন্ধু তার সঙ্গে আপনাকে অবশ্যই আমল করতে হবে। আমল যদি করেন তাহলে আপনি ইনশাল্লাহ জান্নাতে গ্যারান্টি দিয়ে চলে যাবেন। ঠিক, কারণ নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে, তারপরে জাকাত জাকাত দিতে হবে, এইগুলো কিন্তু ইসলামের মানে নীতি, বুঝতে পারছেন তো? ইসলামের আরকান এগুলোকে মানতে হবে। আপনি শুধু ইমান এনে বসে থাকবেন, অবশ্যই আপনি জান্নাত যাবেন ইমান ইমানের কারণে, কিন্তু বন্ধু এই সমস্ত জিনিস না মানলে তার জন্য জাহান্নামও যেতে হবে। এবার আপনাকে যখন জাহান্নামে ফেলে দেওয়া হবে, অনেক দিন থাকার পর আপনার পাপ যখন ইয়ে হয়ে যাবে, পাপের পরিমাণ শাস্তি হয়ে যাবে, তখন আপনাকে আল্লাহ বের করে জান্নাতে দিবে। ওই যে আপনি ইমান এনেছেন আল্লাহর উপর রসুলের উপরে, ওই কারণে আপনি জান্নাতি অবশ্যই হবেন, কিন্তু আপনাকে জাহান্নামে কিন্তু অনেক দিন থাকতে হবে আল্লাহর বাকি হুকুম হাকাম না মানার কারণে। এই জন্য বন্ধুরা আমরা ইমানও আনবো, তার সঙ্গে আল্লাহর বাকি হুকুম হাকাম মানবো, তাহলে আমরা প্রথম মানে ইয়াতেই প্রথম ক্ষেপেই আমরা জান্নাতে যেতে পারবো, আমাদেরকে জাহান্নামে যেতে হবে না। ঠিক আছে বন্ধুরা, এর জন্য ঈমান আনার পর এ আল্লাহ তাআলা এই জন্য কোরআনের মধ্যে বলছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে এবং কী করছে, আমলে সলেহা করেছে, অর্থাৎ নেক কাজ করেছে, তাদের জন্য জান্নাত, তাদের জন্য জান্নাত। এতএব আমরা ঈমানও আনবো, তার সঙ্গে সঙ্গে নেক কাজও করার চেষ্টা করবো, তাহলে আমরা প্রথম স্টেপেই আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের পরে আমল করার তৌফিক দান করুক, আমিন।